ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার ও বাহাত্তর জন অনুসারীদেরকে নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু এই পথ মসৃণ ছিল না, প্রতিটি পদক্ষেপেই তাকে থামানোর অপচেষ্টা চলছিল। আজকের পর্বে শুনব কিভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে পথে বারবার তিনি বাধার সম্মুখীন হলেন, কে সেই হুর ইবনে ইয়াজিদ যে কিনা শেষ পর্যন্ত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এসে দাঁড়ালেন, আর কিভাবে দুই মুহাররম কারবালার মরুভূমি হয়ে উঠল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক যুদ্ধের মঞ্চ। আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি কারবালা সিরিজের পঞ্চম পর্বে। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের খবর শুনেও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থামলেন না। অপরদিকে ইয়াজিদও চুপ করে বসেছিল না। সে খবর পেল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়েছে। তখন সে প্রাদেশিক গভর্নরদের নির্দেশ দিল, হুসাইনকে কুফায় ঢুকতে দিও না, তাকে মদিনায় ফিরিয়ে দাও অথবা তার থেকে জোরপূর্বক হলেও বায়াত গ্রহণ করো। পথে ইয়াজিদের সৈন্যরা তাকে আটকাতে চাইল। পথিমধ্যে সর্বপ্রথম হাজ্জাজ ইবনে ইউসুফ তাকে ঘিরে ধরল। শক্ত ভাষায় বললেন, ফিরে যান, নতুবা রক্তপাত হবে। উত্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যুদ্ধ চাই না, আমি শান্তি চাই, কিন্তু আমি অন্যায়ের কাছে মাথা নত করব না। এরপর আব্দুল্লাহ ইবনে জুবাইর তার লোকরা মিলে আবার আটকালো, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃঢ়তা দেখে তারা পিছু হটতে বাধ্য হলো। তারপর এলো সেই মোড় যেখানে দেখা হলো ইয়াজিদের সেনাপতি হুর ইবনে ইয়াজিদের সাথে। হুর ইবনে ইয়াজিদ এক হাজার সৈন্য নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ধরলো। আপনি ফিরে যান, আপনাকে কুফায় যেতে দেওয়া হবে না। হুর ইবনে ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে এক অজানা পথে নিয়ে গেল। এমন জায়গায় নিয়ে গেল যেখানে না মদিনা না কুফা, বরং এক ঊষর রুক্ষ এক নির্জন ময়দান। এই ছিল ইতিহাসের এক অসাধারণ টার্নিং পয়েন্ট। অবশেষে একষট্টি হিজরির দুই মুহাররম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা এসে পৌঁছালো সেই ভয়ানক জায়গায়। চারদিকে বালুর চর, কোনো পানি নেই, চারিদিকে শুকনো তপ্ত মাটি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওট থামিয়ে বললেন, এই জায়গার নাম কি? তখন তার সাথীরা বলল, কারবালা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে অশ্রু চলে এলো। তিনি বললেন, এখানেই হবে আমাদের কবর, এখানেই ঝরবে আমাদের সকলের রক্ত, এখানেই আমাদের রক্তের বিনিময়ে ইসলাম বাঁচবে। শত্রুরা তাকে ঘিরে ফেলল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে কোনো ভয় ছিল না, ছিল না মৃত্যুর কোনো ভয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই পথ মৃত্যুর, তবুও তিনি থামলেন না। তিনি অন্যায়ের কাছে বায়াত গ্রহণ করলেন না, সত্যের পতাকা তুলে ধরলেন। আসুন আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আত্মত্যাগ থেকে শিখি, অন্যায়ের কাছে আপোষ নয়, সত্যের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। আল্লাহর সন্তুষ্টি হলো জীবনের আসল লক্ষ্য। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা জানব দশই মুহাররম আশুরার সেই রক্ত ঝরা দিনের কথা, কারবালার ময়দানে সেই মহা ট্র্যাজেডি, যখন ইতিহাস যখন ইতিহাস চিরতরে বদলে গেল।